নমস্কার, আজকে শেয়ার করব এমন কতগুলো আসন এবং প্রাণায়াম যেগুলোর নিয়মিত অভ্যাসে অ্যাজমা বা হাঁপানির সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাওয়া সম্ভব।
এক নম্বর সেতুবন্ধাসন, ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। ডান পা এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে হিপের কাছাকাছি রাখতে হবে এবং দুই পায়ের মাঝখানে হাফ ফুট মতো ফাঁক রাখতে হবে। ডান হাতের সাহায্যে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে কোমর, পিঠ ওপরের দিকে তুলতে হবে। এই অবস্থায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। দুই নম্বর গোমুখাসন, অ্যাজমার লক্ষণগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই পা সামনে সোজা মেলে বসতে হবে।
ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে
বাঁ পায়ের থাইয়ের নিচে রাখতে হবে
এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে
ডান থাইয়ের পাশে এভাবে রাখতে হবে।
লক্ষ্য রাখতে হবে দুই পায়ের গোড়ালি যেন হিপের সাথে টাচ অবস্থায় থাকে, স্পাইন স্ট্রেট থাকবে, দুই পায়ের হাঁটু থাকবে একদম বরাবর। যে পা ওপরে থাকবে সেই হাত থাকবে ওপরে। আমার যেহেতু এখানে বা পা ওপরে আছে সেই জন্য বা হাতকে ওপরে নেব এবং ডান হাতকে এভাবে ঘুরিয়ে পিঠের পেছনে নিয়ে
বাঁ হাতের আঙ্গুল দিয়ে ডান হাতের আঙ্গুল হুকের মতো ধরতে হবে। মাথা সোজা থাকবে, দৃষ্টি সামনের দিকে থাকবে অথবা চোখ বন্ধ করেও অভ্যাস করা যায়। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় এসে পা বদল করে অভ্যাস করতে হবে। বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে ডান পায়ের থাইয়ের নিচ দিয়ে এভাবে রেখে ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে বাঁ থাইয়ের পাশে এভাবে রাখতে হবে এবং দুই গোড়ালি যেন হিপের সাথে টাচ অবস্থায় থাকে লক্ষ্য রাখতে হবে। দুই পায়ের হাঁটু থাকবে ঠিক এভাবে, অর্থাৎ একই লেভেলে। ডান পা ওপরে থাকায় ডান হাত মাথার উপরে তুলে কুনুই ভেঙে পিঠে নামাতে হবে এবং বাঁ হাত পিঠের পেছনে নিয়ে দুই হাতের আঙ্গুল হুকের মতন ধরতে হবে। এভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দুদিক মিলে হবে একবার। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
আচ্ছা, পেছন দিকে হাতের অবস্থান হবে ঠিক এই রকম, দুই পায়ের গোড়ালি থাকবে হিপ টাচ অবস্থায়।
হাতের অবস্থান হবে ঠিক এই রকম।
তিন নম্বর আসন মার্জারি আসন। শ্বাস গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এই আসনের নিয়মিত অভ্যাস। বজ্রাসনের ভঙ্গিমায় বসে দুই হাত সামনের দিকে এগিয়ে শোল্ডার লেভেলে রাখতে হবে। দুই পায়ের মাঝখানে কিছুটা ফাঁক রাখতে হবে। এইভাবে টেবিল টপ পজিশনে এসে শ্বাস নিতে নিতে হেড আপ, শ্বাস ছাড়তে ছাড়তে হেড ডাউন করে নাভির দিকে তাকাবার চেষ্টা করতে হবে। এভাবে মুভমেন্ট করতে হবে কুড়ি থেকে পঁচিশ বার, আপ এবং ডাউন মিলে হবে একবার। ওয়ান, টু, থ্রি, এভাবে কুড়ি থেকে পঁচিশ বার অভ্যাস করতে হবে। চার নম্বর উষ্ট্রাসন। এই আসনের নিয়মিত অভ্যাস অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করতে সাহায্য করে। বজ্রাসনের ভঙ্গিমায় বসতে হবে। দুই হাঁটুতে ভর দিয়ে নীল ডাউনের ভঙ্গিতে দাঁড়াতে হবে। দুই হাঁটুর মাঝখানে হাফ ফুট মতো
ফাঁক করতে হবে।
দুই হাত সামনে শোল্ডার লেভেলে মেলে দিতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে ডান হাতের সাহায্যে ডান পায়ের গোড়ালি এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের গোড়ালি ধরে এভাবে মাথা পেছন দিকে ঝুলিয়ে কোমর এবং থাই সামনের দিকে এগিয়ে দিতে হবে। এই অবস্থায় হাঁটুর উপর থেকে গলা পর্যন্ত দেহের সম্মুখভাগ বেশ টানটান অবস্থায় থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে এবং চার থেকে পাঁচবার অভ্যাস করতে হবে। পাঁচ নম্বর ভুজঙ্গাসন। চেস্ট প্রসারিত করতে সাহায্য করে এই আসনের নিয়মিত অভ্যাস। উপর হয়ে শুয়ে দুই হাত বুকের দুপাশে মাটিতে রাখতে হবে। হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব উপরে তুলতে হবে। দুই পা জোড়া ও সোজা থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় শ্বাস ছাড়তে ছাড়তে আসতে হবে। এভাবে চার থেকে পাঁচবার অভ্যাস করতে হবে। যাদের দু পা একসাথে অভ্যাস করতে অসুবিধে হবে তারা দুই পায়ের মাঝে কিছুটা ফাঁক রেখে
এবং কনুই পুরো সোজা করে
এভাবেও অভ্যাস করতে পারেন।
এবার করব ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য কি করব, দুই হাতের আঙ্গুল তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠির মাথা এক করে সব আঙ্গুল সোজা রেখে এভাবে জ্ঞানমুদ্রায় হাত হাঁটুর উপর রাখতে হবে, স্পাইন স্ট্রেট রাখতে হবে, চোখ বন্ধ থাকবে। গভীর শ্বাস নেব এবং গভীর শ্বাস ছাড়ব। যতটা শ্বাস নেব সবসময় চেষ্টা করব তার থেকে একটু বেশি পরিমাণ শ্বাস ছাড়ার। মনোনিবেশ থাকবে শ্বাসের প্রতি, অর্থাৎ কিভাবে শ্বাস নিচ্ছি, কতক্ষণ ধরে শ্বাস নিচ্ছি, কতক্ষণ সময় ধরে শ্বাস ত্যাগ করছি। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসা যেতে পারে। আমি এখানে সুখাসনে বসেছি, অর্থাৎ আমরা নর্মাল যেভাবে বাবু হয়ে বসি, স্পাইন স্ট্রেট, চোখ বন্ধ।
যাদের হার্টের সমস্যা রয়েছে বা হাই বিপির সমস্যা রয়েছে তারা এভাবে ধীর গতিতে অভ্যাস করবেন। যারা সম্পূর্ণ সুস্থ তারা এভাবে মধ্যম গতিতে অভ্যাস করবে।
নেক্সট যে প্রাণায়ামটি করব তার নাম হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ী শোধন প্রাণায়াম। এক্ষেত্রেও যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, স্পাইন স্ট্রেট থাকবে, অভ্যাস করার সময় চোখ বন্ধ থাকবে, মনোনিবেশ করতে হবে শ্বাস প্রশ্বাসের প্রতি। যতক্ষণ সময় ধরে শ্বাস গ্রহণ করব তার থেকে বেশিক্ষণ সময় ধরে শ্বাস ত্যাগ করার চেষ্টা করব। আমি এখানে সুখাসনে বসেছি, অর্থাৎ বাবু হয়ে আমরা নর্মাল যেভাবে বসি, সুখাসনে বসে স্পাইন স্ট্রেট রাখতে হবে, বাঁ হাতের আঙ্গুল রাখতে হবে জ্ঞানমুদ্রায় হাঁটুর উপর, আর ডান হাতের আঙ্গুল থাকবে বিষ্ণু মুদ্রা, অর্থাৎ তর্জনী এবং মধ্যমা গুটোনো অবস্থায় থাকবে, বাকি আঙ্গুলগুলো ঠিক এইভাবে থাকবে। স্পাইন স্ট্রেট, চোখ বন্ধ, মনোনিবেশ করতে হবে শ্বাস প্রশ্বাসের প্রতি। ডান নাক বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে বন্ধ করে বাঁ নাক দিয়ে গভীর শ্বাস নেব, যতটা শ্বাস নেওয়া যায়। রিং ফিঙ্গার দিয়ে বাঁ নাক বন্ধ করে সমস্ত শ্বাস ডান নাক দিয়ে ছেড়ে দেব ধীরে ধীরে। সমস্ত শ্বাস ডান নাক দিয়ে ছাড়ার পরে আবার ডান নাক দিয়েই পূর্ণ শ্বাস গ্রহণ করব। ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে সমস্ত শ্বাস ছেড়ে দেব ধীর গতিতে। বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়া শেষ হলে বাঁ নাক দিয়েই আবার পূর্ণ শ্বাস ধীরে ধীরে গ্রহণ করব। ডান নাক দিয়ে সমস্ত শ্বাস ছেড়ে দেব ধীরে ধীরে।
ডান নাক দিয়ে সমস্ত শ্বাস ছাড়ার পরে ডান নাক দিয়েই আবার ধীরে ধীরে পূর্ণ শ্বাস গ্রহণ করব। বাঁ নাক দিয়ে সমস্ত শ্বাস ধীরে ধীরে ছাড়ব। এভাবে পাঁচ মিনিট কন্টিনিউ অভ্যাস করার চেষ্টা করতে হবে। যে নাক দিয়ে শ্বাস নিয়ে শুরু করব সেই নাক দিয়েই শ্বাস ছেড়ে শেষ করব। নেক্সট করব কপালভাতি ক্রিয়া। তার জন্য কি করব, একইভাবে যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, স্পাইন স্ট্রেট থাকবে, দুই হাতের আঙ্গুল থাকবে জ্ঞানমুদ্রায় হাঁটুর ওপরে। অভ্যাসের সময় চোখ বন্ধ করে রাখতে হবে। ইচ্ছাকৃতভাবে কোনো শ্বাস নেব না, শ্বাস ছাড়ব। শ্বাস ছাড়ার পর যেটুকুনি শ্বাস নিজের থেকে ঢুকবে সেই শ্বাসকে আবার থ্রো করব, ঠিক এইভাবে। আমি এখানে সুখাসনে বসেছি, স্পাইন স্ট্রেট, দুই হাতের আঙ্গুল জ্ঞানমুদ্রায় রেখে চোখ বন্ধ। এভাবে কন্টিনিউ পাঁচ মিনিট অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় চোখ মুখের কোনো বিকৃতি হবে না।
শবাসন শরীর ও মনকে শান্ত করে শ্বাসের গতিকে নিয়ন্ত্রিত করতে সাহায্য করে।